সুপ্রভাত বন্ধুরা, আমার পাশে থেকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। যারা আমার দৈনন্দিন ভিডিও দেখো তারা গতকাল আমার ভিডিওতে দেখেছো যে আমি একটা এঁচোড় নিয়ে কথা বলেছিলাম, সেই এঁচোড়টাই আজকে করব। হ্যাঁ, এঁচোড় চিংড়ি করব। বরমশাই এঁচোড় চিংড়ি করতে বলেছে, আর তার জন্য বাজার থেকে চিংড়িও নিয়ে এসছে, কোনো অসুবিধা নেই। তবে আজকে যে এঁচোড় চিংড়িটা করব সেটা হচ্ছে বিয়ে বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি করব। তাড়াহুড়ো আছে বলে আজকে একটু বেরোবো, তাই আগে থাক থেকে কড়াই তেল দিয়ে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়েছি, তার সঙ্গে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা এই কারণে দিলাম, গুঁড়ো গরম মশলা সত্যি বলতে আমার বাড়িতে এখন নেই, যেটা অ্যাভেলেবেল আছে সেইটা দিয়েই আজকে বিয়ে বাড়ির স্টাইলে ভাজা হচ্ছে। একটু ভাজা হয়ে যাক, তারপরে এই যে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা একটু নরম হবে তার জন্য একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ। আচ্ছা, প্রথমেই বললাম যে আমার একটু তাড়া আছে, আমি বেরোবো, তার জন্য আগে থাক থেকে এঁচোড়, কালকে গোটা এঁচোড়টা ছিল সেই এঁচোড়টা কেটে সেদ্ধ করে ভেজে রেখে দিয়েছি। সঙ্গে ভেজে রেখে দিয়েছি কিছুটা আলু আর ওই চিংড়ি মাছ। সঙ্গে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুঁড়ো শুধু রংটা হওয়ার জন্য। এবার দেব অল্প একটু ফেটানো দই, যেহেতু বিয়েবাড়ির স্টাইলে এইসব জিনিসগুলো একটু দিতেই হবে। বিয়েবাড়িতে যেমন সবাই একবার এঁচোড় নয়, দুবার তিনবার করে এঁচোড় চায়, আপনার বাড়ির লোকেরাও আপনাকে সেইভাবেই চাইবে যে আর একটু এঁচোড় দাও, এই এঁচোড় দিয়েই তো এক থালা ভাত খাওয়া হয়ে গেল, এইরকমই বলবে। কথা দিলাম, হয়ে গেল। এরপরে আমি দেব আর একটা জিনিস, যেহেতু আমি গুঁড়ো গরম মশলা দিলাম না, তাই জন্য এই যে ম্যাগি ম্যাজিক মশলা আমার বাড়িতে ছিল সেটা আমি একটু দিয়ে দেবো টেস্টের জন্য, বেশি নয়, এইরকম। এই এবারে যে মিক্সি বাটার জলটা আছে না, মিক্সিতে যে মশলাটা বেটেছিলাম সেই জলটা আছে, সেই জলটা একটু একটু করে করে দেব আর কষবো।
এই যে কষাচ্ছি, আর একটুখানি কষাবো, তারপরে এই যে দেখুন কালারটা কি সুন্দর এসছে। আর গন্ধটা যদি তোমাদের নিয়াতে পারতাম না, তাহলে তোমরা বুঝতে যে কতটা এঁচোড়টা সুন্দর খেতে হবে। এই যে এঁচোড় হয়ে গেল। এবার দেবো চিংড়ি মাছটা। আমি কিন্তু অলরেডি চিংড়ি মাছ যে তেলে ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে তারপরে এই রান্নাটা শুরু করে দিয়েছিলাম। চিংড়ি মাছ দিয়ে দিলাম, এই কষানো হয়ে যাচ্ছে। এরপরে এই যে আমার কষানো হয়ে গেছে। কালারটা দেখুন, যদি ক্যামেরাটা আমি বুঝতে পারছি না আপনারা কতটা বুঝতে পারছেন, আপনি আপনারা আমাকে বলবেন, কিন্তু সত্যি খুব সুন্দর কালার এসছে। আর গন্ধটা উফ, থাকাই যাচ্ছে না এখানে। আচ্ছা, এখানে আমি গরম জল করে নিয়েছি, আমার কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি একটু গরম জল দিয়ে দেবো। এই গরম জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর লাস্টে নামানোর আগে একটু নুন মিষ্টিটা চেক করে নেবেন। আমি মিষ্টি খুব একটা খাই না, শুধু কালারের জন্য অল্প দিই। এই যে হয়ে গেছে আমার। এবার আমার শুধু ঢাকা দেওয়া। এবার হতে থাকুক ওর মতো করে, হয়ে গেলে তারপরে আপনাদের দেখাচ্ছি। আমার মনে হচ্ছে এবার শেষ পর্যায়ে। এবার ঢাকনাটা খুলে দেখি কীরকম কালারটা এসছে আর কীরকম হয়েছে। আহ, সত্যি সবাই ঠিকই বলে, ঘ্রাণেই অর্ধভোজন। এই দেখুন কালারটা দেখুন, আর হয়েছেও দেখুন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই রান্না যেদিনে বাড়িতে হবে, যার বাড়িতে হবে, তাকে চাল বেশি নিতেই হবে। এই যে আমার পুরোপুরি হয়ে গেছে। এবার আমি একটু লাস্টে ঘি দিয়ে দেবো, অল্প একটু। এই যে ব্যাস, আমার রান্না শেষ। আপনারাও এরকম রান্না করে খান, লোক বাড়ির লোককে খাওয়ান, আর বেশি বেশি করে ভাত করুন। টাটা।